Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজ সাতশো তেত্রিশ পয়েন্ট উপরে, অর্থাৎ তেইশ হাজার দুশো চৌষট্টিতে গিয়ে ক্লোজিং দিয়েছে। আরও প্রায় চল্লিশ পঞ্চাশ পয়েন্ট উপরে গেছিল, কিন্তু ফাইনালি ক্লোজিং দিয়েছে সাতশো তেত্রিশ পয়েন্ট উপরে, তেইশ হাজার দুশো চৌষট্টিতে। অ্যাজ এক্সপেক্টেড ফরেনাররা আজকে প্রায় ছ হাজার আটশো একান্ন কোটি টাকার কিন্তু তারা কেনাকাটা করেছে, মানে নেট কিনেছে। আর ডিআইআই অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা মাত্র উনিশশো চোদ্দ কোটি টাকার কিনেছে। আমি এর আগের গত ফ্রাইডের ভিডিওতে কেন বলেছিলাম যে নিফটি অ্যাপ্রক্স সাতশো point gap up or gap down হতে পারে, আমি সেই লজিকটা আপনাদেরকে একটু পরে বলছি। আজকের মার্কেটে মেনলি যারা পারফর্ম করেছে, যাদের জন্য আজকে নিফটি এত উপরে গেছে, তার মধ্যে banking sector banking sector আজকে প্রায় মানে more than three percent banking index উপরে গিয়ে বন্ধ হয়েছে। এবং তাতে দেখা গেছে পিএসইউ ব্যাংক, স্টেট ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংক, এইচডিএফসি ব্যাংক থেকে সবাই পার্টিসিপেট করেছে। দ্বিতীয়ত রিলায়েন্স, আজকে রিলায়েন্স প্রায় চার পাঁচ পার্সেন্ট পর্যন্ত, পাঁচ পার্সেন্টের কাছাকাছি উপরে ক্লোজিং হয়েছে। আদানি অ্যাজ মানে এক্সপেক্টেড আদানিতেও পারফর্ম হয়েছে। কারা পারফর্ম করেনি? পারফর্ম করেনি I T, information technology, chemical sector, Healthcare sector, এরা কিন্তু কোনো পারফর্ম করেনি। নাও এরপরে কি ফ্রেন্ডস, যদি ডিটো এক্সিট পোল মেলে, মিন্স যদি ধরুন তিনশো আশি পঁচাশি তিনশো নব্বই পঁচানব্বই চারশোর কাছাকাছি যদি এনডিএ পায় বা বিজেপি তিনশো তিন চার পাঁচ এই সমস্ত জায়গায় পায়, তাহলেই কিন্তু এই র্যালি আরো ওপরের দিকে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আরো সাত আট পার্সেন্ট মার্কেট উপরে যেতে পারে। সবকিছু কিন্তু প্রবাবিলিটি।
আরেকটা রিকোয়েস্ট ফ্রেন্ডস, মানে এই ভাগা হওয়া মার্কেটে, এই লাফিয়ে যাওয়া মার্কেটে লাফানো শেয়ারগুলোতে ইনভেস্ট করে নিজেদেরকে ট্র্যাপ করবেন না, এটার দিকে আপনারা নজর রাখুন। আজকে রেলওয়ের কিছু শেয়ারও ওপরে গেছে, কিন্তু তার প্রিভিয়াস হাই ক্লোজ মানে হাই টপকায়নি। সব কিছু নির্ভর করছে কালকের উপরে। এবারে ফ্রেন্ডস, আমি এর আগের দিন আমি যে কারণটাতে বলেছিলাম, আমি এর আগের দিন আপনাদের মনে আছে কিনা জানি না, কনসেপ্টটা আরেকবার ক্লিয়ার হয়ে যান। তিনটে গ্যাপ, আরেকটা হচ্ছে এক মানে মেইন যেটা আমরা আমাদের চর্চার ব্যাপার, breakaway gap, runaway gap, exhaustion gap. Breakaway গ্যাপটা আমি কি বলেছিলাম যে দেখুন, যখন কনসলিডেশন চলছে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই কনসলিডেশনকে যখন সে ভাঙছে তখন জাস্ট একটা কনসলিডেশন জোনের থেকে যখন উপরে যাচ্ছে, that is called breakaway gap. কিন্তু যখন আপমুভ চলছে সেখানে যখন গ্যাপ আপ হচ্ছে সেটা হচ্ছে রানওয়ে গ্যাপ। আর যখন একটা র্যালির শেষে একটা গ্যাপ হচ্ছে সেটা হচ্ছে এক্সজশন গ্যাপ। এবারে যদি রেজাল্ট ঠিকঠাক থাকে তাহলে আজকের যে গ্যাপ, এই গ্যাপটা ব্রেকওয়ে গ্যাপ হওয়ার সম্ভাবনা প্রবল। যেমন ধরুন আমি যদি চার্টে যাই, দেখুন ফ্রেন্ডস, নিফটি দীর্ঘদিন ধরে, নিফটি দীর্ঘ ধরুন তিন চার মাস ধরে, দেখুন জানুয়ারি থেকে কিন্তু এই একটা রেঞ্জে কিন্তু দীর্ঘদিন ধরে আছে। এবং যে যুক্তিতে আমি আপনাদেরকে বলেছিলাম যে নিফটি যেহেতু এই এই যে এই যে ব্যান্ডটার মিডিলে ও আছে, তাই যদি ফেভারেবল রেজাল্ট থাকে তাহলে কিন্তু সে এই যে টপ আছে এই জায়গাতে প্রথমে খোলার চেষ্টা করবে এবং ব্রেকওয়ে গ্যাপের কনসেপ্ট নিয়ে সে উপরে যাওয়ার চেষ্টা করবে। আর উল্টোটা যদি হয় দেন এই যে সাপোর্ট জোনটা আছে এর নিচে খুলবে এবং এখান থেকে আরো আট দশ পার্সেন্ট নিচে যাবে। কথাটা বুঝতে পেরেছেন? সুতরাং এই লজিকটা কিন্তু বোঝার চেষ্টা করুন। সুতরাং কালকে যদি মার্কেট ফেভারেবল কন্ডিশনের মধ্যে থাকে, অর্থাৎ প্রথমের দিকে কিন্তু বুঝতে পারবেন না, কারণ সমস্ত চ্যানেল তারা কিন্তু যে কোনো শিবিরে বিভক্ত। ধরুন, এবং কালকের যে মানে একটা রুলস হয়েছে যে ইয়ে ব্যালট, কি বলে, পোস্টাল ব্যালট, পোস্টাল ব্যালটকে কিন্তু আলাদা করে সেটার কোনো রেজাল্ট বেরোবে না, সেটাকে কিন্তু পোস্টাল ব্যালট will be ধরুন ফার্স্ট রাউন্ডের সঙ্গে যোগ করে দেওয়া হবে। অর্থাৎ কালকে যে প্রথম রেজাল্টটা বেরোবে, বেরোতে কিন্তু টাইম লাগবে, পোস্টাল ব্যালটের কোনো রেজাল্ট কালকে দেবে না, ঠিক আছে। সুতরাং নটা সাড়ে নটা দিকে কিন্তু প্রথম আপনার ইয়ে পাবেন, কি বলে, ফার্স্ট রেজাল্ট আসতে শুরু করবে। এবং তার মাঝে যদি ধরুন ইন বিটুইন কোনো চ্যানেল দেখাচ্ছে যে একটু ফ্লাকচুয়েশন করছে রেজাল্ট, তাহলে সেক্ষেত্রে কিন্তু মার্কেট ডিপ দিতে পারে। এবং শেষের দিকে যখন তারা সুনিশ্চিত হবে যে ইয়েস এনডিএ প্রায় as per exit poll result করছে, তারপরে কিন্তু কালকে লাস্টের দিকে কিন্তু একদম হাইতে ক্লোজ করবে এবং আগামী সাত আট দশ দিন একটা ভালো র্যালি দেওয়ার সম্ভাবনা প্রবল। বুঝতে পেরেছেন? আমি আশা করি লজিকটা বোঝানোর চেষ্টা করলাম। ফ্রেন্ডস, এই লজিকটা কিন্তু আপনারা মনে রাখবেন, কারণ ইলেকশন বারবার আসবে না বা কোনো বড় ঘটনা বারবার আসবে না। এবারে ফ্রেন্ডস, মেনলি তো সমস্ত শেয়ার মানে শেয়ারের যে কোন কোন সেক্টর সম্বন্ধিত বলে দিলাম, এবং আমরা ধীরে ধীরে ডিসকাশন করব যে ধরুন ব্যাংক চলে এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে, রিলায়েন্স এগিয়ে যাচ্ছে, এগুলো আমাদের ইনভেস্টমেন্ট ইনভেস্টার ইনভেস্টমেন্টের জায়গায় নেই। কিন্তু IT, chemical এবং Healthcare এ কিন্তু আমরা এখনো পর্যন্ত ইনভেস্টমেন্টের জায়গা পাবো। সেই অনুযায়ী আমি আগামী ভিডিওগুলোতে সেই ধরনের ভিডিও করব। কিন্তু আজকে একটা শেয়ারের ব্যাপারে বলি, যে জিনিসটা না বললে নয়। ফ্রেন্ডস, যাদের কাছে এসডব্লিউ সোলার আছে, আপনারা অনুগ্রহ করে শেয়ারগুলোকে বিক্রি করবেন না। কম যদি থাকে আপনারা কিন্তু অল্প অল্প করে কিনতে পারেন। আমি আজকে এসডব্লিউ সোলারের ম্যানেজমেন্ট কমেন্ট্রিটা পড়ছিলাম। ম্যানেজমেন্ট যেটা বলছে পরের বছর, আমি একটু এসডব্লিউ সোলারের এতে চলে যাই, S W W solar, S W solar, আচ্ছা দেখুন এবারে রেভিনিউ কত, তিন হাজার কোটি, মানে সেলস মার্চ দু হাজার চব্বিশে মানে পুরো এক বছরের সেলস কত? তিন হাজার পঁয়ত্রিশ কোটি, ঠিক আছে। লস কত? দুশো এগারো কোটি। এবারে ম্যানেজমেন্ট যেটা বলছে সেটা কি? ম্যানেজমেন্ট বলছে ওই যে তিন হাজারটা সেলস হচ্ছে, তিন হাজার কোটি টাকার সেলস, সেটা হয়ে যাবে মানে দু হাজার পঁচিশে ন হাজার কোটি টাকা, এবং সেটা আরো দুটো প্রজেক্টকে বাদ দিয়ে বলছে, মানে এই দুটো প্রজেক্ট, রিলায়েন্সের একটা প্রজেক্ট আর একটা নাইজেরিয়ার প্রজেক্ট, এই দুটোকে বাদ দিয়েই বলছে আমাদের ন হাজার কোটি টাকার রেভিনিউ হয়ে যাবে। এখান থেকে আরো কিছু আসলেও আসতে পারে। Number one. Number two, margin, net profit কি হবে বলছে দশ থেকে এগারো পার্সেন্ট। আজকে যদি ন হাজার কোটি টাকার উপরে ধরুন টেন পার্সেন্টও হলো, ন পার্সেন্টও হলো, তার মানে প্রায় আটশো কোটি টাকার কাছাকাছি তাদের প্রফিট হবে। এবং যদি আপনি দেখেন, দেখুন দীর্ঘদিন ধরে শেয়ারটা কিন্তু লসে যাচ্ছে, তাহলে দু হাজার পঁচিশে ম্যানেজমেন্টের কমিট মানে ইয়ে অনুযায়ী, কথা অনুযায়ী this will be ন হাজার কোটি, এবং এই যে নেট প্রফিট সবকিছু বাদ দিয়ে প্রায় প্লাস পাঁচ ছশো কোটির কাছাকাছি হবে। কথাটা বোঝাতে পারলাম? পাঁচ ছশো কোটি টাকা, অর্থাৎ ফার্স্ট টাইম কোম্পানি দীর্ঘদিন পরে পজিটিভে আসবে। এবং এদের হাতে যে প্রজেক্ট আছে, মানে আপনি এটা ভেবেই নিতে পারেন যে এই শেয়ার দু হাজার তিরিশের মধ্যে আপনি পঁয়ত্রিশশো থেকে চার হাজারের রেঞ্জে কিন্তু ট্রেড করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সুতরাং এই ছোট্ট একটা ইনফরমেশন আমি বহুদিন ধরে আপনাদেরকে বলেছি, এই বছরের প্রথম থেকে যখন শেয়ারের প্রাইস দুশো ষাট সত্তর ছিল তবে থেকে আমি এস ডব্লিউ সেলারের কথা বলেছি। আমি সেটাকে আবার রিপিট করলাম এবং আমি মানে সেটার যে লজিকটা আপনাদেরকে আবার তুলে ধরলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।